Saudi আরবে হজ পালনের সময় এবার প্রায় 1000 মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া এখনও অনেকে নিখোঁজ রয়েছেন। নিখোঁজদের ফিরে পেতে এখন তাদের হন্যে হয়ে খুঁজছেন আত্মীয় স্বজনরা। এবারের হজে এত মানুষের মৃত্যু কেন হলো সে বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, তাপপ্রবাহ ও অসহনীয় গরমে এবার এত হতাহতের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত যত মৃত্যু হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই মিশরের। বাহা জানিয়েছেন, মক্কায় ভয়ঙ্কর দৃশ্য দেখা গিয়েছিল। যেসব হজযাত্রীর অনুমতি ছিল না তারা কোনো সুযোগ সুবিধাই পায়নি। এমনকি নিজেদের শরীরকে ঠান্ডা করতে এসি থাকা তাঁবুতেও প্রবেশ করতে পারেননি। এতে করে তীব্র গরমে তারা অসুস্থ হয়ে পড়েছেন। অ্যাম্বুলেন্স অব্যাহতভাবে চলছিল, ডান বাম সব দিক থেকে মানুষকে তুলে নিচ্ছিল। মানুষ রাস্তায় ঘুমিয়েছিল। আমি আমাদের তাঁবুর ঠিক সামনেই একজনকে ঢলে পড়ে যেতে দেখেছি। এরপর তিনি আর নড়াচড়াও করতে পারছিলেন না। এদিকে মিশরের বাইরে Jordan, Indonesia, Iran, Senegal, Tunisia, Bangladesh ও ভারতের নাগরিকরাও রয়েছেন মৃত হজযাত্রীদের তালিকায়। সরকারি তথ্য অনুযায়ী এবার হজ করতে makkah গিয়ে মারা গেছেন 27 জন বাংলাদেশি। Maria Maya, Nobin News, Dhaka.